এটা আমি এবার দিয়ে দেবো,
কি গো গরম করবে?
গরম পরে করছি
ও, রান্নার প্রসেসটা তো দুর্দান্ত, মানে দুর্দান্ত মানে বেশ অন্যরকম একদম।
অন্যরা।
এরকম রান্না করতে দেখিনি কখনো।
আর এই তেলটা যদি কম দাও না, এই যে রান্নাটা যখন আরো করবো বুঝতে পারবে, মানে রান্নাটা না হবে না, তেলটা বেশি দিতে হবে।
তাই এটা কিন্তু বেশ ইউনিক একটা রান্না।
সত্যি ইউনিক রান্না আর খুব সহজ রান্না।
আজ পর্যন্ত সত্যি এরকম রান্না খাইনি।
এবার এই পেঁয়াজ বাটাটা পুরো দিয়ে দেবো, দাও,
আরে গ্যাসটা অন করো।
পরে করব,
কি রান্না করছো তুমি? কাঁচা মাছ, কাঁচা তেল, পেঁয়াজ বাটা।
কাঁচাই খাওয়াবো। এই যে আদা বাটাটা, এটা দেখো, এই যে চামচের সাইজটা দেখেছো, এই চামচের আমি 2 চামচ দেবো। 1 চামচ দিলাম, আর এক চামচ এই এতটা দিলাম, একটু 2 চামচের কম মতন, মানে ওই কাছাকাছি আর কি, এতটা আদা বাটা দিলাম। এই যে টমেটোটা, এখানে 3টে টমেটো এইভাবে কাটছি এই জন্য, কারণ রান্নাটা যখন হবে না, একদম যদি ছোট করে কাটো তাহলে লাস্টে না টমেটোটা একদম মিশিয়ে যাবে। যদি টমেটোটা হালকা হালকা একটু বোঝা যায়, রান্নায় খুব ভালো লাগে, রান্নায় দেখতেও খুব সুন্দর লাগে। সেই জন্য টমেটোটা আমি একটু লম্বা করে কেটেছি। টমেটোটা দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর কালারটা লাগছে, রান্নার পরেও কিন্তু আমরা একটা কালার পাবো সুন্দর। এবার পালা হচ্ছে হলুদের। এই সেম চামচের মাপের এতটা দিচ্ছি প্রথমে, কারণ আগে মাছে কিন্তু কোনো হলুদই পড়েনি, এই প্রথম হলুদ পড়লো। আর এই এতটা মতো দিচ্ছি। এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা বলেইছি খুব ঝাল হবে। এ দেখো এতটা লঙ্কা গুঁড়ো, এটা বেশ ঝাল হবে সেই জন্য। এবং তারপরে আরও এতটা দিচ্ছি।
কতটা দিচ্ছ?
হ্যাঁ, এটা ঝাল হবে। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কোনো ঝাল হবে না, শুধু রং হবে, সেই জন্য আমি এতটা মতো দিচ্ছি। নুনটা তো স্বাদ মতোই, তো আমরা যেরকম নুন খাই সেই হিসেবে আমি এই এতটা নুন দিচ্ছি। এবার যে জিনিসটা দিচ্ছি এটা হয়তো তোমরা অনেকেই দাও না, মানে বিশেষ করে আমার বাংলাদেশের বন্ধুরা হয়তো বলবে চিনি কেন দিল। আসলে আমি না একটু দিই চিনি, আমার জানি না কেন চিনি ছাড়া না ভাল লাগে না, তো আমি অল্প করে চিনি দেবো জাস্ট স্বাদের জন্য। এটা না দিলেও চলে, এই রান্নাটাতে এটা বাদ দেওয়া যায়, কিন্তু আমি দিচ্ছি কারণ ওরও একটু পছন্দ, মানে ও ঝাল নুন তার সঙ্গে মিষ্টির একটু স্বাদটা বেশি পছন্দ করে, সেই জন্য আমি একটু করে চিনি দিচ্ছি। এ দেখো এতটা চিনি দিচ্ছি, এটা স্বাদ বাড়াবে জাস্ট।
আমি না ভাবছি হচ্ছে এটা কি।
এই দুটো লঙ্কা রয়েছে, এই লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। এই দেখো হাফ চেরা দুটো কাঁচা লঙ্কা। আচ্ছা, এখানে যদি কেউ আরো ঝাল খেতে চাও তাহলে এই দুটোর জায়গায় 4টে 5টা 6টাও দিতে পারো।
হ্যাঁ,
অনেকেই তো চায় বেশি ঝাল খেতে, কিন্তু আমি দুটো দিচ্ছি, কারণ গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি অনেকটা, তো দুটো দিচ্ছি। আচ্ছা, এবার হচ্ছে আসল কাজ। দেখো এর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, সব কিছু মেশানো হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মাখবো, সুন্দর করে এটা মাখবো,
হ্যাঁ, এটাতে মাখবে?
কড়াইতেই মাখবো। এই একটা এমন রান্না যেটা কড়াইতেই মাখবো। হাই সোনা,
এটাতে মাখবো তো এরকম ভাবে।
হ্যাঁ কিন্তু একটু সাবধানে আমি ধরছি, মাখো। আচ্ছা মাথায় রাখবে, মাছ কিন্তু চটকে দিও না, মাংস নয় কিন্তু, এটা একটু নরম জিনিস। ভালো করে হলুদ সমস্ত রকম মশলাটা ওর মধ্যে মেশাতে হবে। একটা করে মাছ নাও, এরম এরম করে নাও। হ্যাঁ, তেলের সঙ্গে হলুদের সঙ্গে। এটার হচ্ছে এটাই খাসিয়ত, মানে এটাই হচ্ছে এটার সব থেকে মানে গুরুত্বপূর্ণ জায়গা। যখন আমরা এটাকে মাখবো সুন্দর করে যেন মাছের সঙ্গে পুরো মশলাটা মাখা হয়।
এটা কিন্তু শোনা বেশ ইউনিক, বেশ ইউনিক, বেশ ইউনিক রান্না।
ইউনিক না রান্নাটা?
মানে আজ পর্যন্ত এরকম রান্না আমি তো দেখিনি, খাওয়া তো দূরের কথা।
দেখো কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, সেই জন্য বলছি, মানে রান্নাটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমরা সবাই চাই সেই রান্নাটাই করবো। তো আমার খুব ভালো লেগেছিল। আর তার সঙ্গে অবশ্যই বললাম বাংলাদেশের কিছু কিছু রান্না না এত অসাধারণ, মানে মনে হয় বাড়িতে নিজে হাতে বানিয়ে খাই।
যেভাবে প্রিপারেশনটা হচ্ছে আমার খুব পছন্দ হয়েছে।
না, এটা খুব ভালো রান্না এবং মাছের স্বাদ কিন্তু দুর্দান্ত আসে।
হ্যাঁ, যদিও একটা জিনিস বলবো যে তেলটা একটু বেশি পরিমাণে খরচা হবে, বাট সর্ষের তেল তো মোটামুটি ভালো, সর্ষের তেল তো হেলথের জন্য ভালোই হয়, মানে সাদা সর্ষের তেলটাই খেতে বলে।
হ্যাঁ মানে ভালো সর্ষের তেল, অ্যাকচুয়ালি ডাক্তাররা কিন্তু সর্ষের তেলই বলছেন খেতে, একদম সাদা তেলের বদলে
হ্যাঁ, আর মাছে শোনা সর্ষের তেল ছাড়া রান্না হয়?
রান্না হয় না। সাদা তেলে না মাছ মাংস ঠিক আছে, মাছের ক্ষেত্রে সাদা তেল ভাল লাগে না। ঠিক আছে, হয়েছে এটা যথেষ্ট। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার তুমি হাতটা ধুয়ে নাও।
হয়ে গেছে আমার কাজ।
ওর কাজ হয়ে গেল, রান্না হয়ে গেল, কাঁচাটা দিয়ে দিই তাহলেই হয়ে যাবে। আচ্ছা এবারে কিন্তু দেখো সব আমার এদিককার পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে ম্যারিনেশনটা হয়েছে কিন্তু, দেখেছো কি সুন্দর দেখতে লাগছে। এবার আমি গ্যাস অন করবো, মানে এতক্ষণে এবার গ্যাস তাওয়া অন হবে। দেখো গ্যাস অন করে দিলাম। এখন বাজে হচ্ছে 11:20, ঠিক আছে? তো 11:24 নাগাদ আমি ফোনে দেখছি, আরো বেশি সুবিধা হবে টাইমটা। 11:24 নাগাদ আমার এর যতটুকু ফুট, মানে ফুট ধরা বলে না, যে জলটা আলাদা হয়ে যাবে, ততটা হয়ে যাবে। দেখো প্রচুর ফুট ধরে গেছে রান্নাটা, দেখো কতটা ফুট ধরে গেছে।
হ্যাঁ বাবা,
এই অবস্থায় এবার মাছগুলোকে উল্টাতে হবে। ফ্লেমটা আমি না একটু কমিয়ে দিলাম। এই সময় খুব সাবধান, মাছ
মাছগুলো বেশ নরম না,
তো সবসময়, মাছ মানে নরম,
দেখেছো?
খুব সাবধান। আচ্ছা আমি কিন্তু রসুন দিইনি, হ্যাঁ এটা বলে রাখলাম, অনেকে হয়তো বলবে রসুন কেন দিলাম না, এই রান্নাটা রসুনের দরকার হয় না, আমি দিইনি। তো এবারে ফ্লেমটা দেখো একদম কম করা রয়েছে, হাফেরও মানে মিডিয়ামেরও কম করা ফ্লেম রয়েছে। এই অবস্থায় আমি ঢাকা দিয়ে দেবো।
এবং বাজে 11:25।
11:25 তো আধ ঘন্টা রাখবো এই মাছটা, তাতেই কিন্তু এই মাছটা কুক হয়ে যাবে, পুরো হয়ে যাবে।
হুম,
মাঝখানে শুধু দুবার খুলবো ঢাকনাটা আর একটু মাছটাকে উল্টে দেবো, যাতে এই পিঠটাও হয় আবার ও পিঠটাও হয়।
মানে 15 মিনিট পর, তাই তো?
এছাড়া হ্যাঁ, ওই 10 মিনিট 15 মিনিট পর দুবার দুবার মানে একটু উল্টে দেবো, তাহলে উল্টো দিকের পিঠটাও ভালো করে হবে। এছাড়া কিন্তু এই মাছটা তার কিচ্ছু করার নেই। প্রায় 10 মিনিটের কাছাকাছি হয়েছে, এই জন্য এবার একবার খুলে মাছটা উল্টাবো। দেখো কতটা হয়েছে।
আহ, ঝাঁঝালো গন্ধ।
ও আহা, ধোঁয়াটা দেখো,
আহ,
মাছটা দেখতে লাগছে, দেখো রংটা বেরিয়েছে, দেখো
সাবাস।
দেখো সাবাস করছে আবার।